অনেক দিন আগে এক গ্রামে বাস করত গোপাল নামের এক কুমোর। সে মাটির হাঁড়ি, কলসি ও পুতুল তৈরি করত। কিন্তু গোপাল ছিল খুব লোভী। সে সবসময় চাইত বেশি টাকা কামাতে, কিন্তু পরিশ্রম করতে চাইত না। একদিন সে জঙ্গলে গিয়ে ভালো মাটি খুঁজছিল হাঁড়ি তৈরির জন্য। হঠাৎ সে এক গুহার কাছে এসে দাঁড়ালো। গুহার সামনে একটা বিশাল স্বর্ণের মূর্তি ছিল, যার গায়ে খোদাই করা ছিল, যে এই মূর্তিকে সৎ উদ্দেশ্যে স্পর্শ করবে সে ধনী হবে, আর যে লোভে স্পর্শ করবে তার সর্বনাশ হবে। গোপাল ভাবল, এটা যদি আমি নিয়ে গিয়ে বিক্রি করি তাহলে আমি সবচেয়ে বড় ব্যবসায়ী হয়ে যাব। তাই সে লোভের বশে মূর্তিতে হাত রাখল। হঠাৎ মূর্তিটি কাঁপতে লাগল, আর গুহার ভেতর থেকে বেরিয়ে এলো এক বিশাল স্বর্ণদানব। দানব গম্ভীর কণ্ঠে বলল, গোপাল, তুমি লোভ করে আমাকে স্পর্শ করেছ। এখন তোমাকে তিনটি পরীক্ষায় পাস করতে হবে, নয়তো তুমি চিরতরে পাথর হয়ে যাবে। গোপাল ভয় পেয়ে কাঁপতে লাগল, কিন্তু ধনী হওয়ার স্বপ্নে রাজি হয়ে গেল। স্বর্ণদানব বলল, তোমাকে এক ঘন্টা না খেয়ে বসে থাকতে হবে, কিন্তু সামনে থাকবে সুস্বাদু খাবার। যদি তুমি একটুও খাও তাহলে হেরে যাবে। গোপাল ভাবল, এটা তো খুব সহজ, আমি এক ঘন্টা না খেয়ে থাকতে পারবো। সে এক জায়গায় বসল, আর তার সামনে এলো মিষ্টি, ফল, মাংস আর সুগন্ধি ভাত। কিন্তু সে ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগল। হঠাৎ বাতাসে সুগন্ধ ভেসে এলো, আর তার পেট গুড়গুড় করতে লাগল। সে নিজেকে আটকাতে পারল না, আর একটুখানি লাড্ডু খেয়ে ফেলল। স্বর্ণদানব বলল, তুমি ব্যর্থ হয়েছ, এখন দ্বিতীয় পরীক্ষার জন্য তৈরি হও। স্বর্ণদানব বলল, তোমাকে সত্য বলতে হবে, কোনো মিথ্যা বলা যাবে না। গোপাল রাজি হল। দানব তখন জিজ্ঞাসা করল, তুমি কেন এই মূর্তি স্পর্শ করেছিলে? গোপাল ভয় পেয়ে বলল, আমি আমি শুধু কৌতূহল থেকে স্পর্শ করেছিলাম। দানব গম্ভীর কণ্ঠে বলল, তুমি মিথ্যা বলেছ, তুমি লোভের কারণে স্পর্শ করেছিলে। গোপাল লজ্জায় পড়ে গেল, কারণ সত্যি সে ধনী হওয়ার লোভে এটা করেছিল। দানব বলল, এখন শেষ পরীক্ষা, যদি এটাতেও হারো তাহলে তুমি চিরতরে পাথর হয়ে যাবে। দানব বলল, তুমি যদি সত্যিই ধনী হতে চাও তবে তোমাকে তোমার সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করতে হবে। গোপাল ভাবতে লাগল, আমার সবচেয়ে প্রিয় জিনিস তো আমার টাকা। কিন্তু সে টাকাকে ছাড়তে রাজি হল না। দানব তখন বলল, যদি তুমি সত্যিই ধনী হতে চাও তবে তোমাকে ভালো মানুষ হতে হবে এবং লোভ ত্যাগ করতে হবে। ধন সম্পদ শুধু সৎ মানুষের জন্য। গোপাল বুঝতে পারল, সে ধনী হতে চেয়েছিল, কিন্তু পরিশ্রম না করেই।
সে মাটিতে বসে কাঁদতে লাগল, আমি ভুল করেছি। লোভ করে কিছু পাওয়া যায় না। আমি আবার সৎভাবে পরিশ্রম করব। গোপালের অনুশোচনা দেখে স্বর্ণদানব হেসে বলল, তুমি অবশেষে শিখলে। এখন তোমাকে আমি আশীর্বাদ দিলাম, তুমি যদি পরিশ্রম করো তাহলে কখনো দরিদ্র হবে না। গোপাল তার গ্রামের দোকানে ফিরে গেল এবং সত্যি সত্যি পরিশ্রম শুরু করল। কয়েক বছর পর সে গ্রামের সবচেয়ে ধনী ও সম্মানিত মানুষ হয়ে উঠল, কিন্তু এবার সে সততা ও পরিশ্রম দিয়ে সফল হল। লোভ করলে সর্বনাশ হয়, কিন্তু সততা ও পরিশ্রম করলে সত্যিকারের সাফল্য আসে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অন করে দিন। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা।